আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো অনুশীলনী তেরো পয়েন্ট একের তেরো নম্বর অঙ্ক। কি নম্বর অঙ্ক? অনুশীলনী তেরো পয়েন্ট একের তেরো নম্বর অঙ্ক। অঙ্কটা কি বলছে আমাদের তো পড়তে হবে, লও পড়ি। কোন সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে এর প্রথম তেইশটি পদের সমষ্টি কত? আমাদের কি বের করতে হবে? আমাদের দেওয়া আছে ধারাটি কি ধারা? সমান্তর ধারা। আমাদের বারোতম পদ সমান সমান কত? দেখো বারোতম পদ সাতাত্তর, মানে বারোতম পদ সমান সমান সাতাত্তর লিখতে পারবো আমরা। তারপরে কি বলছে? এর প্রথম তেইশটি পদের সমষ্টি কত? সমষ্টি কিভাবে বের করে কত? সমষ্টি বের করে ইন সংখ্যক পদের সমষ্টির সূত্রের মাধ্যমে। আর বারোতম পদ আমরা কিভাবে বের করব? আমরা বের করব ইনতম পদের সূত্রের মাধ্যমে। আসো আমরা লিখি। সমান্তর ধারা করার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে কাজটা, প্রথম পদ এবং সাধারণ অন্তর আমাদের বের করতে হবে। আসো আমরা বের করি, দেখি কি হয়। প্রথম প্রথম পদ প্রথম পদ আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি, এ সমান, তারপরে আছে সাধারণ অন্তর, সাধারণ সাধারণ অন্তর সাধারণ অন্তর আমরা কি দ্বারা প্রকাশ করি? ডি দ্বারা প্রকাশ করি, ডি সমান। এখন তোমাদের মনে প্রশ্ন, আমাদের এখানে কোনো ধারা দেওয়া নাই, কি দেওয়া নাই? ধারা। তাহলে ধারা না দেওয়া থাকলে আমরা কিভাবে প্রথম পদ বের করব, কিভাবে সাধারণ অন্তর বের করব? আচ্ছা, ধারা দেওয়া নাই, তার মানে আমরা সাধারণ অন্তর এবং প্রথম পদ বের করব না। আমাদের একটা অঙ্কের সৌন্দর্য সৌন্দর্যটা আমরা মানলাম বা রাখলাম। তো এখন দেখো আমাদের কি বলছে, ধারার বারোতম পদ কত? আমরা তো বারোতম পদ বের করতে পারবো, পারবো না? অবশ্যই পারবো। দেখো আমরা সমান্তর ধারার এনতম পদের সূত্র জানি কি? এনতম পদ এনতম পদ সমান এনতম পদের আমরা কি সূত্র জানি? এনতম পদের আমরা সূত্র জানি A plus N minus one into D. এনতম পদ A plus N minus one into D. আমাদের তো জানা আছে যে কততম পদ বের করতে বলবে ওই তম পদটা এনের জায়গায় হবে। কি হবে? এনের জায়গায় হবে। আমাদের বলছে বারোতম পদ সাতাত্তর, তার মানে আগে বারোতম পদ বের করব। আমরা কি করব? বারোতম পদ বের করব। তাহলে বারোতম পদ বের করতে হলে আমাদের এনের জায়গায় কি করতে হবে? বারো করতে হবে। আর যদি আমাদের চোদ্দতম পদ বের করতে বলতো এনের জায়গায় চোদ্দ দিতাম, ছাব্বিশতম পদ বের করতে বললে এনের জায়গায় ছাব্বিশ দিতাম, একশো একষট্টি পদ যদি বের করতে বলতো এনের জায়গায় আমরা একশো একষট্টি বসাইতাম। তোমরা বসাবা, তোমাদের অঙ্কে আসলে তোমরা বসাবা, আমার এখানে আসে না। তাহলে এখন দেখো আমরা এনের জায়গায় কি করব? বারো লিখবো না, আমরা এখানে বারো লিখি। বারোতম পদ, বারোতম পদ সমান এ প্লাস এন জায়গায় আমরা কি করব? বারো দেব, minus one into D, one into D. এবার তুমি লক্ষ্য করো বারোতম পদ এ প্লাস বারো মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন তুমি লক্ষ্য করো এই এ এর এ থাকবে, প্লাসের প্লাস থাকবে, বারো থেকে এক গেলে কত থাকবে? দেখো কত থাকে, এগারো থাকে। তারপরে এই বারো মাইনাস ওয়ানের সাথে ডি কি আকারে আছে, কি আকারে আছে? গুণ আকারে আছে। তো তুমি একটা গুণ চিহ্ন দাও, তুমি একটা গুণ চিহ্ন দিয়ে তুমি ডিটা লেখো। ক্লিয়ার? এখন তুমি লক্ষ্য করো এ প্লাস এগারোর সাথে ডি গুণাকার থাকলে কিভাবে আমরা লিখতে পারি? এগারোর সাথে যদি ডি গুণাকারে থাকে আমরা লিখতে পারবো এগারো ডি একসাথে করে কি লিখবো? এগারো এই ডি। এখন তুমি একটু লক্ষ্য করো আমাদের অঙ্কে আসলে কি বলছিল, বলছে বারোতম পদ সাতাত্তর। তাহলে আমাদের বারোতম পদ বের করছি, তাই এইটা সমান কত হবে? সাতাত্তর হবে। আমরা দিব সমান সাতাত্তর। এইটারে আমরা কি ধরতে পারি? এটা আমরা ধরতে পারি সমীকরণ এক। এটা আমরা কি ধরতে পারি? সমীকরণ এক। তো এবার দেখো আমরা তেইশটি পদের সমষ্টি বের করব। তেইশটি পদের সমষ্টি বের করতে হলে আমাদের ইন সংখ্যক পদের সমষ্টির সূত্র প্রয়োজন। আমাদের কি প্রয়োজন? ইন সংখ্যক পদের সমষ্টির সূত্র প্রয়োজন। আমরা ইন সংখ্যক পদের সমষ্টির সূত্র জানি কি? আমরা জানি এস এন সমান N by two two A plus N minus one into D. এইটা কি এন সংখ্যক পদের সমষ্টির সূত্র না? তাহলে এবার তুমি লক্ষ্য করো আমরা কি করব, তেইশটি পদের সমষ্টি লিখবো। যে আমরা কি লিখবো? তেইশটি পদের সমষ্টি। দেখো লক্ষ্য করো তেইশটি তেইশটি পদের সমষ্টি, তেইশটি পদের সমষ্টি। তাহলে আমরা সমান চিহ্ন দিতে পারি। এখন আমরা কি লিখবো? এই এন এর জায়গায় তেইশ লিখবো। সূত্রটা আমরা আরেকবার লিখলাম না, অঙ্কটা বড় হয়ে যায়। দেখো এই এন এর জায়গায় আমরা তেইশ লিখবো, আমরা এন এর জায়গায় কি লিখবো? তেইশ, নিচে টু এর টু, তারপরে একটা ব্র্যাকেট, এই টু এর টু এর A plus N minus one into D না, তো এন এর জায়গায় আমরা কি লিখবো? তেইশ লিখবো। সোজা কথা, এন যেই জায়গায় যে জায়গায় আছে তেইশ হবে, কারণ তেইশটি পদের সমষ্টি বের করতে আমাদের বলেছে। দেখো এন এর জায়গায় আমরা তেইশ লিখলাম, মাইনাস ওয়ান এর ওয়ান, ক্লিয়ার? তারপরে তোমার এই ডি এর ডি, এই পর্যন্ত বুঝতে পারছো? আমাদের একদম সোজা। এখন তুমি দেখো তেইশের তেইশ ভাগ টু, তারপরে টু এর টু এ প্লাস তেইশ থেকে এক গেলে কত থাকে?
ভালো করে বোঝো, তেইশ থেকে এক গেলে কত থাকে? বাইশ থাকে, বাইশ। এখন তোমার প্রশ্ন যে আমাদের ডিটা করবে কি? তুমি তো কম বেশি সম্ভবত জানো এই ডি আছে কি আকারে? গুণ আকারে। লক্ষ্য করো এই ডি এই দুইটার সঙ্গে কি আকার ছিল? গুণাকার ছিল না? এখন যেহেতু ব্র্যাকেট আছে আমরা কি করবো? একটা গুণ চিহ্ন দেব আর এই ডি এর ডি লিখবো, ঠিক আছে, ব্র্যাকেট। এখন তুমি লক্ষ্য করো তেইশ বাই টু, ঠিক আছে, তেইশ বাই টু। তোমাদের অঙ্কটা আমি একটু বড় করে দেই সুবিধার্থে যাতে তুমি বোঝো। বাইশের সাথে ডি গুণ করলে কি হবে? বাইশ ডি হবে। বাইশের সাথে এই ডি গুণ করলে কি হবে? বাইশ ডি, একাত্তর পাবে বাইশ ডি। এখন তুমি দেখো তেইশ বাই টু, এই তেইশ বাই টু এর সাথে এই টু এ প্লাস বাইশ ডি কি আকারে আছে? গুণ আকারে আছে। তেইশ বাই টু এর সাথে এই ডি আছে কি আকারে? গুণ আকারে আছে। তাহলে আমরা কি করব? একটা গুণ চিহ্ন দেব। তারপরে দেখো এই দুইটার ভিতরে, এই দুইটা সংখ্যার ভিতরে আমরা একটা সংখ্যা কমন নেব। কি নেব? কমন নেব। আমরা কি নেব? টু কমন নেব। টু কমন নেওয়ার পরে টুটা আমরা ব্র্যাকেটের এক পাশে রেখে দিলাম। এখন আমরা কি করব? এই এর এ থাকবে, ঠিক আছে, প্লাস আর প্লাস থাকবে। যেই সংখ্যাটা আমরা কমন নেব ওই সংখ্যাটা দিয়া ওই ব্র্যাকেটের ভিতরে যে বড় সংখ্যাটা আছে ওটাকে আমরা কি করব? ভাগ করব। কি করব? ভাগ করব। দেখো ভাগ করলে কি হয়? এই টু দ্বারা যদি আমরা বাইশের ভাগ দিই আমাদের কি হয়? এগারো দুগুণই বাইশ হয়। আমরা কি লিখতে পারি? এগারো ডি। ক্লিয়ার? আমরা কি লিখতে পারি? এগারো ডি। এবার তুমি লক্ষ্য করো, আচ্ছা তোমাদের লাইনটা আবার আমি বুঝাই। টু কমন নিছি না, এই যে টু তো আমরা এই জায়গায় আনছি, আনছি না? এখন এই জায়গায় আমরা কেন টু লিখলাম না? দেখো যদি টু রে টু দ্বারা ভাগ করি অ্যান্সার শূন্য হয়, টু রে টু দ্বারা ভাগ করলে অ্যান্সার শূন্য হয়, তাই কারণে আমরা টু আর এখানে লিখলাম না। তারপরে এই আছে আমাদের বাড়তি, এ লিখলাম এ প্লাস আর প্লাস আমাদের বাইশে আছে, এই টু দ্বারা বাইশের ভাগ দিয়েছি টু। এখন পরের লাইন লক্ষ্য করো, পরের লাইনে আমরা কিভাবে করতে পারি? পরের লাইনটা আমরা করতে পারি এই টু এবং এই টু কাটাকাটি করতে পারি। কি করতে পারি? কাটাকাটি, মানে আমরা আর রাখবো না, আমরা রাখবো না। দেখো এই টু এই টু কাটাকাটি, আমাদের থাকে কি? থাকে তেইশ সমান, এবং লক্ষ্য করো এ প্লাস এগারো ডি, এ প্লাস এগারো ডি, দেখো এ প্লাস এগারো ডি, এ প্লাস এগারো ডি সমান সমান কি আছে? সাতাত্তর আছে। তাই আমরা এইটার সমান কি সাতাত্তর লিখতে পারি? এইটা লিখবো না, আমরা এইটা সমান সাতাত্তর লিখবো, মানে এইটার পরিবর্তে আমরা সাতাত্তর লিখতে পারি, পারি না সাতাত্তর লিখতে? দেখো এই গুণ, এই গুণ চিহ্নের গুণ চিহ্ন, এইটার পরিবর্তে আমরা সাতাত্তর লিখবো, কারণ কি? এই দেখো এ প্লাস এগারো ডি সমান কি সাতাত্তর।
এখন এই দুটো গুণ করে দেখো, গুণ করলে কি হবে? সতেরোশো একাত্তর। এইটাই তোমার অ্যান্সার। এইটাই কি তোমার অ্যান্সার। ক্লিয়ার?